এই হলো আমার পুজোর ফুল, ফুল বেলপাতা টাতা সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে রেখেছি। 21টা করে তিনটে আমি দুর্বার ছড়া বানিয়েছি। এখানে কটা দুব্বা রেখেছি, এখানে পান পাতা, জবা ফুল, গাঁদা ফুল, নীলকণ্ঠ, অপরাজিতা যেটাকেই বলো, এটা অশ্বত্থ পাতা রেখেছি। আর এখানে বেলপাতা, তুলসী পাতা, দোপাটি ফুল, আর এখানে আছে দুব্বা আছে কিছুটা পরিমাণ, আমাদের ঘর বাড়ির সামনে থেকে নিয়েছি, গ্যারেজের সামনে থেকে। খুব ফ্রেশ, ছোট ছোট দেখে বুঝতেই পারছো, কচি একেবারে দুর্বাগুলো। এই যে, আর ছাদে গিয়েছিলাম, ছাদ থেকে তো এই মানে সাতটা পাতা কোনো রকম ভালো একটা দেখে নিয়ে আসলাম। এই যে সাত পাতা, আর এই যে হলো গাছের টগর ফুল। সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, ফুলের ডালা সাজানো একেবারে। এখন করবো ঠাকুরের বাসন মাজবো, আর একটু লুচি আর সুজি করবো। শরীরটা এত অসুস্থ হয়ে পড়েছে না ফট করে, আমি বুঝতে পারছি না আমি সুজি লুচি করতে পারবো কি পারবো না। তো ভাবছি একটু করেই দিই, কিন্তু ব্যাপারটা হলো দেখা যাক কি হয়। তো ঠাকুরকে তো এখনও তোমাদের মুখ দেখাইনি, তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। এদিকে গুছিয়ে গাছিয়ে না নিলেও পারছি না, টুকটুক করে করছি, যেহেতু এখন 11টা বাজেনি, 11টার পর থেকেই পুজো করবো। সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এই হলো ঠাকুর, আমাদের গণেশ গণপতি বাপ্পা। তো এখনো মুখটা খুলিনি, মুখটা খুলবো তখন তোমাদেরকে দেখাবো।
আমি ইউটিউবে লাইভ করেছিলাম বলে ভিডিও শ্যুট করতে পারিনি। পুজোটা পুরোটাই বলতে গেলে 57 মিনিটের লাইভ হয়েছে। আর এখানে পুজোটা কমপ্লিট করেছিলাম, তারপরে আর ছবিও তোলা হয়নি। লাইভটা করার পরে তো একটা প্রসেস থাকে, তো সেটার জন্য আর কিছু করা হয়নি। বিকেলে আমি ঠাকুর ঘরে এসেছিলাম, তখন আমি একটু ছবি ভিডিও করেছি, তো সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছ আমাদের ঘরের গণেশ, আর ছোট্ট পুচকু একটা গণেশ আছে, দেখতেই পাচ্ছ ওই যে সেই হলুদ কালারের। আর ঠাকুরটা তোমরাই কমেন্ট করে বলো কেমন দেখতে হয়েছে, ভীষণ ভালো লাগছে। আর গণপতি বাপ্পা মৌরিয়া, মঙ্গল মূর্তি। তো যাই হোক, আর এটা তোমাদের সকলের সাথে একটু শেয়ার করে দিলাম।
না, কিন্তু এর পালিশটা বেশি জানো, আগেরবার পালিশটা বেশি ছিল না।
হ্যাঁ, আগেরবার পাওয়াই যাচ্ছিল না তো ঠাকুর, কোনো রকম আমরা সেই ওপার দিয়ে নিয়েছিলাম, মনে আছে?
হুম।
সেই স্টেশনের ওপর দিয়ে বড় না দু তিনটে মনে হয় ঠাকুর ছিল,
হ্যাঁ, তাও দোকানটা অতটা বড় না মানে। হুম।
কিন্তু এবার বারাসাত দিয়ে নিয়ে কি হয়েছে, খুব মিষ্টি হয়েছে। আর এই একটা ছোট্ট ঠাকুর।
বড়মশাই সন্ধ্যাবেলা পুজো দিচ্ছিল, তো সন্ধ্যা আরতি করা টরা হয়ে গেছে। ঠাকুরের কয়েকটা ছবি তুলেছি, সেটাও তোমাদের সকলের সাথে শেয়ার করলাম। কদিন ধরে আমার ঠান্ডা একটু লেগেছিল, গলা ব্যথা গলা ব্যথা করে। হঠাৎ করে সকালবেলা যখন সমস্ত কাজ করে চান করে যখন ফুলটা তুলছিলাম না, এত রোদ্দুরে আমার এত কষ্ট হচ্ছিল না, ঘেমে চান হয়ে গিয়েছিলাম। সেই জিনিসটাই আমার একটা বেশি করে একটা এফেক্ট করেছে, আমি বুঝতেই পারছি সেটা। কিন্তু আগের দিনও আমি বাইরে বেরিয়েছিলাম, তো আমি ঘেমে গিয়েছিলাম প্রচুর পরিমাণে। আসলে তার মধ্যে বাইরে যাওয়ার অভ্যেসটা একেবারেই চলে গেছে বলতে গেলে, ওর জন্য আর খুব কষ্টও হচ্ছিল, খুব কষ্ট হয়েছে। তারপরে পরদিন এরকম গলা ব্যথা, সকালে উঠতেই পারছিলাম না। এবার ঠাকুর পুজো বাড়িতে একটা ছোটোখাটো হোক আর বড়ই হোক একটা করতে হবে ভেবে নিয়েছি। ঠাকুর আনা হয়ে গেছে, না করলে নয়, তো করেছি। আর সত্যি কথা বলতে সেদিন দিয়েই ধরেছে। ভিডিওটা আমার দুদিন পরে আজ সোমবার তোমাদের সকলের সাথে শেয়ার করছি। ভীষণই কষ্টদায়ক ব্যাপার আমার, কদিন দুদিন ধরে এক নাগাড়ে খুবই শরীর খারাপ, কথা বলতে পারছি না, ভয়েস ওভার দিচ্ছি ঠিকই, বুঝতে হয়তো পারছো কি পারছো না সেটাও বলতে পারবো না। ওষুধ খেলাম কিছুক্ষণ আগে, এত শরীরটা খারাপ লাগে, বিকেলে আবার ডাক্তারের কাছে যেতে হবে। কালকে বরমশাই ডাক্তারের কাছে গিয়েছিল গতকাল, তো আজ আবার বিকেলে আমরা যাব ডাক্তারের কাছে। গুড মর্নিং সকলকে। হঠাৎ করে কালকে সকাল থেকেই খুব শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, তাও পুজো আর্চা দিয়েছি ঠাকুরকে, তাও একটু লুচি সুজি করেছি, এদিকে ফল মিষ্টি দই দিয়ে ঠাকুরকে পুজো টুজো দেওয়া হলো। তারপরে প্রসাদ তোসাদ খাওয়া হলো। দুপুরে আর খাইনি, প্রসাদ খেয়ে ওষুধ খেয়ে নিতে হলো আমাকে, প্যারাসিটামল খেয়েছিলাম। তারপরে বিকেলে ঘুম থেকে উঠে একটু ঘুমিয়েই পড়েছিলাম ওষুধ খেয়ে। তারপরে যা রান্না করেছিলাম নিরামিষ, ওটাই খেলাম। আর সত্যি কথা বলতে এত শরীর খারাপ লাগছে, আর বরমশাই কাজকর্ম করছে সকাল থেকেই, আর আমি বিছানায় বসে রয়েছি, তাই একটু ভিডিও শ্যুট করলাম, আর কিছু না। বরমশাই যাবে আবার ডাক্তারখানা আমার জন্য ওষুধ আনতে, আর বাজারেও যাবে। তার আগে ঘরগুলো আগে ঝাড় দিয়ে নিচ্ছে, ঘরদোরগুলো ঝাড় ফাড় নিয়ে তারপর যাবে বাজারে। আমি কথাও বলতে পারছি না, মানে এমন অবস্থা আমার। মানে ঠান্ডা তো লেগেইছে কদিন ধরে, এমনিতেই গলা খুব ব্যথা ছিল, আর এখন এমন হচ্ছে যে জ্বর চলে এসেছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে।